আসসালামু আলাইকুম সকল ভালোবাসার শুভাকাঙ্ক্ষী কবুতর প্রেমীরা।
আজকের ভিডিওটা করতেছি বর্তমানে যে আপনার এরকম ঠান্ডা পড়ে গেল হঠাৎ করে, তো এই টাইমে যদি আমরা কবুতরগুলোর আপনার ব্রিডিংয়ে দেই, তো সেই ক্ষেত্রে কি আমাদের কবুতরগুলোর মানে কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হইব যাতে এইগুলোর আপনার ব্রিডিং প্রসেসে কোনো সমস্যা না হয়, বা এই আবহাওয়ার কারণে আমাদের কবুতরগুলো যাতে বৈশা না যায়, বা কবুতরগুলোতে যে বাচ্চাগুলো আমরা নেব ওগুলো যাতে একদম সুস্থ সবলভাবে পাই। এই জন্য দেখেন আপনাদের সবচেয়ে প্রথম খেয়াল করতে হবে যে আপনাদের যেই কবুতরগুলো আপনার 100% ফিট আছে, এখন আপাতত এই সিজনে আপনার ওই কবুতরগুলোই জোড়া দেওয়া উচিত হইব। এছাড়া যেই কবুতরগুলোর আপনার বুকের হাড়গুলো বের হয়ে রয়েছে বা মানে বুকের খাঁচিটা বের হয়ে রয়েছে, মানে শুকায় রয়েছে, কিন্তু কবুতরের পায়খানা আর অ্যাক্টিভিটিস 100% ওকে আছে, ওই কবুতরগুলোরও বর্তমানের এই খারাপ ওয়েদারে জোড়া না দেওয়াটাই ভালো। কারণ এমনি কবুতরগুলো শুকায় রয়েছে, তার উপর এই খারাপ ওয়েদারে ওগুলো থেকে ডিম নিলে দেখা গেল কবুতর আবার বৈশা পড়তে পারে বা প্যারালাইজড হয়ে যেতে পারে। এই কারণে এখন এইসব কবুতর দিয়ে ডিম বাচ্চা নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত, কারণ না হলে আপনারা কিন্তু ক্ষতির মুখে পড়তে পারেন। ইভেন আপনার যে কবুতরগুলো এখন নিউ অ্যাডাল্ট, হ্যাঁ, তো যে মানে মাত্র অ্যাডাল্ট হয়েছে, দশক ক্লিয়ার করছে, এই কবুতরগুলোও
বর্তমানে এই সময় জোড়া দেওয়ার দরকার নাই। যেমন আমার এই যে মাদিটা দেখেন,
এটা মনে হয় অলমোস্ট দশক কমপ্লিট করে ফেলছে,
আর একদম পুরো জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে রয়েছে। জোড়া দিলেই ডিম দিয়ে দিব। আর এত সুন্দর মাদি এরকম একটা নর দিয়ে ফালাইলেও কিন্তু আমি এটা থেকে অনেক ভালো কোয়ালিটির বাচ্চা পাই। তারপরও এটার আমি জোড়া দিতেছি না, এটার এখন আমি ধাপড়িতে ফালায় রাখছি। যেহেতু বর্তমানের আবহাওয়াটা আপনার তেমন ভালো না, বিশেষ করে আপনার নিউ অ্যাডাল্ট কবুতরের জন্য। এখন এটারে জোড়া দিলে আপনার দেখা দিতে পারে বসে দিতে পারে, এই কারণে এটারে আপাতত 10 থেকে 15 দিন লাগবে সিজন চেঞ্জ হইতে, তখনই জোড়া দিব। অযথা এখন জোড়া দিয়া শখের কবুতরগুলোরে আপনার রিক্সে ফেলায় বা নষ্ট করার কোনো লাভ নাই।
যেহেতু কিছুদিন পরেই আপনার 10-15 দিন পর এই আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাব, তখন ওগুলারে পেয়ার করতে পারবেন। আর বিশেষ করে যে কবুতরগুলো এখন বর্তমানে আপনার মল্টিংয়ে আছে, ওই কবুতরগুলারে কোনোভাবেই এখন জোড়া মানে পেয়ারে দেওয়া যাবে না, কারণ মল্টিংয়ের কারণে কবুতরের শরীরে এমনিই ভিটামিনের ঘাটতি থাকে, আর বর্তমানের এই বৃষ্টিতে কিন্তু আপনার ঠান্ডা নামায় ফেলতেছে। তো যেই কারণে আপনার কবুতর একটা নতুন মৌসুমে ঢুকতেছে, তো এই জায়গা থেকে এমনি অনেকের বাসায় অনেক কবুতর অসুস্থ হয়ে যেতেছে, একটু খোঁজ নিয়ে দেখেন। তাই আমি মনে করি বর্তমানে প্রত্যেকটা কবুতর প্রেমীদের শখের কবুতরগুলারে যদি এই সময়টায় আপনার ব্রিডিংয়ে দিয়ে ডিম বাচ্চা করতে হয়, তাহলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে কবুতরগুলো চেক করে তারপর ব্রিডিংয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কবুতরের আর কোনো ক্ষতি হবে না। আর যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না, কারণ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। যেহেতু আপনারা তো জানেনই আমি একাই ভিডিও করি আর কথা বলি আর প্লাস কবুতরও দেখাই, এই কারণে আমার জন্য একটু ভিডিও করাটা একটু ডিফিকাল্ট।
তারপর আমি এখন আপনাদের মানে ভালোবাসায়, মানে যেহেতু আপনারা সবাই আমার সাপোর্ট করতেছেন, এই কারণে আমার আইডি রিচও বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। এই কারণে সকলকে ধন্যবাদ জানাই।
আর এই কারণেই আমিও এখন নিয়মিত ভিডিও বানানোর চেষ্টা করতেছি সব রকম কবুতরের টপিকের উপরে, যাতে সব কিছুই আপনাদের জানা থাকে, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন।
আর যারা এখনও আমার আইডিতে ফলো দেন নাই তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর রেগুলার আমার সাপোর্ট করবেন। আর একটা কথা, এই নটটার সেম একজোড়া বাচ্চা আছে, একদম অবিকল ওর মতোই হইতেছে। তো যদি কারো বাচ্চা লাগে, যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন বা আমার নাম্বারে কল দিবেন। ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভালোবাসা ও দোয়া রইল সকল কবুতর প্রেমীদের প্রতি। আল্লাহ হাফেজ।